আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা। আম্মা বা'দু ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন হুদাল লিন-নাসি ওয়া বায়্যিনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান। وقال رسول الله صلى الله عليه وسلم صوموا لرؤيته وأفطروا لرؤيته أو كما قال عليه الصلاة والسلام. صدق الله المولانا العظيم وصدق رسوله النبي الكريم ونحن على ذلك لمن الشاهدين والشاكرين والذاكرين والحمد لله رب العالمين. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. আলহামদুলিল্লাহ। মুআজ্জাজ মুকাররম মুসল্লান ইকরাম, সর্বোপরি আল্লাহর দরবারে লাখ কোটি শুকর ও সুজুদ যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে আবারও একটা সপ্তাহ পর জুমার দিন জামে মসজিদে আল্লাহ পাকের হুকুম জুমার নামাজ আদায় করা। তো আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে জুমার দিন জামে মসজিদে আল্লাহ পাকের হুকুম আদায় করার জন্য আমাদের সকলকে একত্রিত করেছেন। ওই আল্লাহ পাকের দরবারে আমরা প্রত্যেকেই কালিমাতুর শুকর আদায় করি, আলহামদুলিল্লাহ। গত সপ্তাহে আলোচনা করেছিলাম তারাবি সংক্রান্ত। তারাবি আট রাকাত না বারো রাকাত না বিশ রাকাত, এই যে আমাদের মাঝে মতনৈক্য, এই মতনৈক্যর সমাধান কি, এই বিষয় নিয়ে গত সপ্তাহে বিস্তারিত আলোচনা করেছি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রজব এবং শাবান তথা রমজানের পূর্বে দুইটা মাস রমজানের প্রস্তুতি তো নিতেন নিতেনই, সাথে কি করতেন, রমজান পাওয়ার জন্য দোয়া করতেন। রজব মাস থেকেই দোয়া করতেন, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান।
তো রমজান মাস যে সময় আমাদের মাঝে আসে, আসার সাথে সাথেই আমাদের বহু গুণে ইবাদত বৃদ্ধি হয়ে যায়। কেন বৃদ্ধি হয়? রমজানকে কেন্দ্র করে অনেক কয়টা ইবাদত, মুসলমানের সবচাইতে বড় ইবাদতের মৌসুম হলো মাহে রমজান। রমজান আসলে সাহারি, ইফতার, তারাবি, শবে কদর, এরপরে সদকাতুল ফিতর, এতেকাফ, অর্থাৎ এক কথায় ইবাদতের কি নাই, অভাব নাই। এই কারণে মাহে রমজান মুসলমানের ইবাদতের সবচাইতে বড় মৌসুম। দুনিয়ার যে কোনো কাজ করতে হলে আগে থেকে আমাদেরকে প্রস্তুতি নিতে হয়। এই গত দুই তিন দিন যাবত মাগরিবের পর থেকে শুরু করে ফজর আজান হয়, এমনকি ফজর আজান শেষ হওয়ার পরেও নামাজরত অবস্থায় কানে গানের আওয়াজ আসতেছে। আপনাদের কানে আসে নাই? আসতেছে। তো দেখেন তারা যে গান বাদ্য এইগুলোর ভিতর যে তারা লিপ্ত, তো এই যে গানের কনসার্ট, তারপরে এই সমস্ত অশ্লীল কাজ করার জন্য তারা কি একটা প্রস্তুতি নেয় নাই? তাহলে তারা কিন্তু একটা কি করছে, প্রস্তুতি নিছে, বক্স ভাড়া করছে, স্টেজ করছে, প্যান্ডেল করছে, এরপরে টাকা দিয়ে যারা গায়ক গায়িকাদেরকে ক্রয় করে আনছে, এইভাবে কিন্তু তারা একটা প্রস্তুতি নিছে। তাহলে দেখেন দুনিয়ার গুনাহের কাজের জন্য কিন্তু তারা প্রস্তুতি নিছে, প্রস্তুতি নিয়ে গুনাহের কাজ শুরু করতেছে। তাহলে গুনাহের কাজের জন্য যদি তারা প্রস্তুতি নিতে পারে আগে থেকেই, তাহলে আমাদের ইবাদতের সবচাইতে বড় মৌসুম মাহে রমজান, সেই রমজানের প্রস্তুতিকে আমরা আগে থেকে নিতে পারি না? অবশ্যই প্রস্তুতি নিতে হবে। আজকে যদি এখানে ইসলামী সংস্কৃতির অনুষ্ঠান হয়, তাহলে আগে থেকেই প্রস্তুতি নিতে হবে না? আগে থেকেই প্রস্তুতি নিতে হবে। সেখানে প্যান্ডেল করতে হবে, পোস্টার ছাপাতে হবে, স্টেজ করতে হবে, লোকজনকে দাওয়াত দিতে হবে। তো এর আগে থেকেই প্রস্তুতি। তো ঠিক তেমনই ভাবে আমাদের ইবাদতের সবচেয়ে বড় মৌসুম মাহে রমজান, সেই রমজান আসার পূর্বেও আমাদেরকে রমজানের পরিপূর্ণ প্রস্তুতি নিতে হবে। তো প্রস্তুতি কি? রজব এবং শাবান এই দুইটা মাসে সবচাইতে বেশি আমল করতে হবে, অর্থাৎ নফল আমলের গতি বাড়ায় দিতে হবে। কে কত বেশি আমল করতে পারে, যদি আমি রজব এবং শাবান এই দুইটা মাস বেশি আমল করতে পারি, তাহলে রমজানে আমার বেশি আমল করা সহজ হবে। দুনিয়ার কোনো কাজ করতে হলে আগে থেকে আমরা প্র্যাকটিস করি, যাতে ওই কাজটা করা আমার জন্য সহজ হয়।
যদি আমি আগে থেকেই প্র্যাকটিস না করি তাহলে আমার হয়তো ওই সময় ওই কাজটা করতে গেলে ওই দিন নাও হতে পারে। এই কারণে আগে থেকে ট্রাই করতে হয়, মানে টেস্ট করতে হয়, না করলে গেলে দেখা যায় পরবর্তীতে সমস্যা হতে পারে। এই কারণে রমজান আসার পূর্বেই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রজব এবং শাবান, শাবানের পরিপূর্ণ মাসটাই কেমন যেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রোজা রেখেছেন, পূর্ণ মাসে রোজা রেখেছেন। কেন? রমজানের প্রস্তুতি হিসেবে। এই কারণে এই দুইটা মাস আমলের গতি, নফল ইবাদত বেশি করা, আমলের গতি বাড়ায় দাও। সূরা নাহাল কোরআনুল কারীমের ষোলো নম্বর সূরা, এই সূরার সাতানব্বই নম্বর আয়াত আল্লাহ তাআলা বলেন, মান আমিলা সালিহাম মিন যাকারিন আও উনসা ওয়া হুয়া মুমিন ফালানুহয়িয়ান্নাহু হায়াতান তাইয়্যিবা। মান আমিলা সালিহাম মিন যাকারিন, যদি কোনো ব্যক্তি নেক আমল করে, মিন যাকারিন আও উনসা, চাই সে মহিলা হোক, নারী হোক অথবা পুরুষ হোক, যেই হোক, যেই ব্যক্তি নেক আমল করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই ব্যক্তিকে দুইটা পুরস্কার দিবেন। এক নম্বর ফালানুহয়িয়ান্নাহু হায়াতান তাইয়্যিবা, এক নম্বর দুনিয়ার জীবন পূত পবিত্রতার জীবন আল্লাহ পাক তাকে দান করবেন, সচ্ছলতার জীবন, পবিত্র জীবন দুনিয়াতে আল্লাহ পাক তাকে হাদিয়া স্বরূপ দিয়ে দিবেন। যে ব্যক্তি নেক আমল করবে, চাই সে পুরুষ হোক অথবা নারী হোক, এক নম্বর পুরস্কার পূত পবিত্র জীবন আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে দিবেন। দ্বিতীয় নম্বর ফালানুহয়িয়ান্নাহু হায়াতান তাইয়্যিবা ওয়ালানাজজিয়ান্নাহুম আজরাহুম বিআহসানি মা কানু ইয়ামালুন, তাদের উত্তম আমলের জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন উত্তম পুরস্কার দান করবেন। যে আমল করবে দুনিয়াতে, এই উত্তম আমল যদি তারা করে, এই উত্তম আমলের বিনিময়ে আল্লাহ পাক উত্তম পুরস্কার তাদেরকে দান করবেন। তাহলে দুনিয়াতে চাই সে পুরুষ হোক অথবা নারী হোক, যেই আমল করবে, আমলে সালেহ করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে দুইটা পুরস্কারে পুরস্কৃত করবেন। এক নম্বর পূত পবিত্রতার জীবন, দ্বিতীয় নম্বর উত্তম পুরস্কার আল্লাহ পাক তার আমল নামায় দান করবেন। কারণ তামাম পৃথিবীতে যত মানুষ অতিবাহিত হয়েছে এবং বর্তমান আছে, সামনে যারা আসবে, পৃথিবীর প্রতিটি মানুষ জন্ম হয়েছে একজন ব্যক্তি থেকে। সূরা নিসা আয়াত এক, আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহান নাস ইত্তাকু রাব্বাকুম আল্লাযী খালাকাকুম মিন নাফসিন ওয়াহিদা। হে দুনিয়ার মানুষ সকল, তোমরা ওই আল্লাহকে ভয় করো যেই আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদেরকে একজন ব্যক্তি হতে সৃষ্টি করেছে। তাহলে তামাম পৃথিবীর সমস্ত মানুষ যারা অতিবাহিত হয়েছে এবং এখন যারা আছে এবং সামনে যারা আসবে, সকল মানুষ একজন ব্যক্তি থেকে আল্লাহ পাক সৃষ্টি করেছেন। এই কারণে বললাম, আমল চাই সে নারী হোক অথবা পুরুষ হোক, যে আমল করবে আল্লাহ পাক তাকে এই উত্তম দুইটা পুরস্কার আল্লাহ পাক তাকে দিবেন। তামাম পৃথিবীর সমস্ত মানুষের রূহ এক জিনিস, একই রূহ, একই রূহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেন, হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের পৃষ্ঠদেশ থেকে যেই রূহ আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে দিয়েছেন, সেখান থেকে তামাম পৃথিবীর সমস্ত মানুষকে সৃষ্টি করেছে। যদিও নারী পুরুষ গঠন পদ্ধতি ভিন্ন, কিন্তু রূহ এক। পুরুষের ভিতর থেকে যদি রূহ বের হয়ে যায় সে কি মৃত, নারীর ভিতর থেকেও যদি রূহটা বের হয়ে যায় সেও মৃত। এই কারণে গঠন পদ্ধতি এটা কোনো বিষয় না, বিষয় হলো আমল। আমি আপনার যতটুকু আমল করব এই আমলই আমার আপনার জিন্দিগিতে থেকে যাবে। এখানে সূরা হুজুরাতের মধ্যে আল্লাহ তাআলা বলেন, হে দুনিয়ার মানুষ সকল, কোন ব্যক্তি কালো হোক বা সাদা হোক বা বাটে হোক অথবা ফর্সা হোক লম্বা হোক, এটা কোনো বিষয় না। তোমাদের ভিতরে সবচাইতে সম্মানিত হলো ওই ব্যক্তি যে ব্যক্তির ভিতরে আল্লাহর ভয় আছে। ইন্না আকরামাকুম ইনদাল্লাহ, তোমাদের ভিতরে সবচাইতে সম্মানিত ওই ব্যক্তি যে ব্যক্তির ভিতরে আল্লাহর ভয় ঢুকে গেছে, ওই ব্যক্তি হলো সবচাইতে বেশি সম্মানিত। এই কারণে এই রজব এবং শাবান এই দুইটা মাস আমাদেরকে বেশি বেশি আমল করতে হবে। বুখারী শরীফের উনিশশো সত্তর নম্বর হাদিস, এই হাদিসের বর্ণনাকারী হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা, আন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা আন্নাহা ক্বালাত লাম ইয়াকুনিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াসুমু শাহরান আকসার মিন শাবান ফাইন্নাহু কানা ইয়াসুমু শাবান কুল্লাহু। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন শাবান মাস আসতো, আসা মাত্রই শাবান মাসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই পরিমাণ রোজা রাখতেন যে অন্য মাসে এই পরিমাণ রোজা রাখতেন না। এই পরিমাণ রোজা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শাবান মাসে রাখতেন।
এত রোজা রাখতেন কেমন যেন পুরো মাসটাই অল্প কিছুদিন বাদ দিয়ে। ফাইন্নাহু কানা ইয়াসুমু শা'বানা কুল্লাহু ওয়া কানা ইয়াকুলু খুযু মিনাল আমালি মা তুতীকুন ফাইন্নাল্লাহা লা ইয়ামাল্লু হাত্তা তামাল্লু। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা তোমাদের যতটুকু সাধ্য আছে তোমরা ততটুকু আমল করো। অর্থাৎ এক পর্যায়ে তুমি আমল করতে করতে, আল্লাহ পাকের ইবাদত করতে করতে এক পর্যায়ে তুমি নিজেই ক্লান্ত হয়ে যাবে, কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন সওয়াব দেওয়ার ক্ষেত্রে বিন্দু মাত্র ক্লান্তি হবে না। যত আমল তুমি করতে পারো, আমল করতে করতে এক পর্যায়ে তুমি নিজেই ক্লান্ত হবে, কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন সওয়াব দেওয়ার ক্ষেত্রে বিন্দু মাত্র ক্লান্তি বোধ করবেন না। সকলে আমরা আয়াতুল কুরসি জানি। এই আয়াতুল কুরসির ভিতরে শুরুতে কি আল্লাহ তাআলা তিনি হলো চিরঞ্জীব, যার কোনো ঘুম আসে না, তন্দ্রাও আসে না, কোনোদিন ক্লান্ত বোধ করে না। তাহলে আমরা যদি ইবাদত করি, ইবাদত করতে করতে আমরা নিজেরাই ক্লান্ত হব, কিন্তু আল্লাহ সওয়াব দেওয়ার ক্ষেত্রে বিন্দু মাত্র ক্লান্ত হবে না। এরপরে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলেন, ওয়া আহাব্বুস সালাতি ইলান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মা দুবিমা আলাইহি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে সবচাইতে প্রিয় নামাজ হলো ওই নামাজ যেই নামাজ সর্বদাই পড়া হয়, যদিও অল্প হয়। ওয়া কানা ইযা সাল্লা সালাতান দাওয়ামা আলাইহা, এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন কোন নামাজ আদায় করতেন ওই নামাজটা স্থায়ী করতেন, অর্থাৎ একদিন পরেই ক্লান্ত হয় নাই, বরং ওই নামাজ প্রতিদিন আদায় করতেন। এমন না যে একদিন সারা রাত নামাজ পড়লাম, তিন দিন আর খবর নেই। আমাদের সামনে কি শবে বরাত আছে, কি করবো সেই দিন? ফজরের আগ পর্যন্ত নফল নামাজ পড়ব। মুয়াজ্জিন সাহেব যে সময় আজান দেবে ফজরের জামাতে আর আসি না, ঘুম চোখে, কেন? সারা রাত নামাজ পড়ছে। এই নামাজের কোনো দাম নাই, এই নামাজের কোনো দাম নাই। সারা জীবনের নফল নামাজ মিলায় একটা ফরজের সমতুল্য হবে না। একশোটা খেজুর গাছ মিলাইলে বা সুপারি গাছ মিলাইলে একটা নারকেল গাছ হবে? হবে? পাঁচশো, এক হাজার, যত খেজুর গাছ আপনি মিলান একটা কি নারকেল গাছ হবে? হবে না। জীবনের প্রতিটি নফল, যত নফল আছে সব নফল একত্রিত করবেন, একটা ফরজের সমতুল্য হবে না। এই কারণে যেই নামাজ পড়তে হবে সেটা স্থায়ী পড়তে হবে। মুসলিম শরীফের ছয় হাজার দুইশত বারো নম্বর হাদিস, আবু সালমা রাদিয়াল্লাহু তাআলা সূত্রে বর্ণিত, তিনি বলেন, النبي صلى الله عليه وسلم قال سألت عن عائشة رضي الله تعالى عنها عن صيام رسول الله صلى الله عليه وسلم। আবু সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহা সূত্রে বর্ণিত, তিনি বলেন, আমি হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রোজা সম্পর্কে প্রশ্ন করলাম। فقالت كان يصوم حتى نقول ويفطر حتى نقول قد أفطر। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বললেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন রোজা রাখতেন লাগাতার শুধু রোজাই রাখতেন। আমরা ওই সময় মনে করতাম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হয়তো আর কোনোদিন রোজা ভাঙবেনই না। আবার যে সময় রোজা ভাঙতেন, অর্থাৎ রোজা রাখা ছেড়ে দিতেন, লম্বা সময় আর রোজা রাখতেন না। وكان يصوم شعبان كله وكان يصوم شعبان إلا قليلا। যখন শাবান মাস আসতো, শাবান মাস আসার সাথে সাথে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পরিপূর্ণ শাবানকে রোজা রাখছেন রমজানের প্রস্তুতি স্বরূপ। এই কারণে শাবান চলতেছে, রজব চলে গিয়ে আমাদের মাঝে আজকে শাবান মাসের তিন তারিখ। এখানে শাবান মাসে বেশি বেশি রোজা রাখা, রোজা রাখার টেস্ট করা যে আমি রমজানের রোজা রাখতে পারবো কিনা, রমজানের রোজা আমার মাধ্যমে সম্ভব হবে কিনা। নাসাই শরীফের দুই হাজার তিনশত সাতান্ন নম্বর হাদিস, উসামা ইবনে যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু সূত্রে বর্ণিত, তিনি বলেন, আন উসামা ইবনে যায়েদ ক্বালা কুলতু ইয়া রাসূলুল্লাহ লাম আরাকা তাসুমু শাহরান মিনাশ শুহুরি মা তাসুমু শাবান। উসামা ইবনে যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি একদিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন, ওগো পয়গম্বর, আমি আপনাকে শাবান মাসে যেই পরিমাণ রোজা রাখতে দেখেছি অন্য কোনো মাসে এই পরিমাণ রোজা আমি রাখতে দেখি নাই। فقال رسول الله صلى الله عليه وسلم هذا شهر يغفل الناس عنه بين رجب ورمضان। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এই শাবান মাস অর্থাৎ রজব এবং রমজানের মধ্যবর্তী মাস শাবান মাস, এই শাবান মাস এত গুরুত্বপূর্ণ মাস যে এই মাস সম্পর্কে পৃথিবীর অধিকাংশ মানুষ উদাসীন, গাফিল। ইয়াগফুলুন নাস আনহু বাইনা রজবিন ওয়া রমাদান ওয়া হুয়া শাহরুন তুরফাউ ফীহিল আমালু ইলা রাব্বিল আলামিন। এই মাসটা এমন একটা মাস, এই মাসে প্রতিদিনের আমল প্রতিদিন আল্লাহর দরবারে উপস্থাপন করা হয়। বান্দার প্রতিটি আমল প্রতিদিন আল্লাহর দরবারে উপস্থাপন করা হয়। فقال النبي صلى الله عليه وسلم أحب أن يرفع عملي وأنا صائم। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেন, আমি এটা পছন্দ করি আমার আমলকে আল্লাহর দরবারে পেশ করা হোক আর আমি ওই অবস্থায় রোজাদার, আমি রোজা থাকবো আর রোজা অবস্থায় আমার আমল আল্লাহর দরবারে পেশ করা হবে, এটা আমি বেশি পছন্দ করি।
আমরা জানি সপ্তাহে দুইটা দিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রোজা রাখছেন, সোমবার এবং বৃহস্পতিবার। সোমবার দিন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেন রোজা রাখছেন? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি সোমবার দিন রোজা রাখছি এই কারণে যে সোমবার দিন আমার জন্মদিন। আমরা শুধু বারোই রবিউল আউয়াল আসলে আমাদের ভিতরে রসুলের ইশক মাথা চাড়া দেয়। আল্লাহ রসুল প্রত্যেক মাসে চারটা রোজা রাখতেন, অর্থাৎ প্রতি সপ্তাহে একটা। কি কারণে সেটা? জন্মদিনকে কেন্দ্র করে। আর বৃহস্পতিবার দিন রোজা রাখতেন কেন? এই বৃহস্পতিবার দিন আল্লাহ পাকের কাছে বান্দার আমল উপস্থাপন করা হয়। একটা সপ্তাহের আমল বৃহস্পতিবার দিন আল্লাহ তাআলার দরবারে উপস্থাপন করা হয়। এই কারণে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বৃহস্পতিবার দিন রোজা রাখতেন। তাহলে সপ্তাহে দুইটা দিন রোজা রাখতেন, সোমবার দিন রাখতেন জন্মদিনের কারণে, আর বৃহস্পতিবার দিন রোজা রাখতেন যেই বৃহস্পতিবার দিন বান্দার আমল আল্লাহর দরবারে উপস্থাপন করা হয়। আর শাবান মাসে প্রতিদিনের আমল আল্লাহর কাছে প্রতিদিন উপস্থাপন করা হয়। এই কারণে শাবান মাসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রায় পুরো মাসটাই রোজা রাখছেন। এই কারণে চেষ্টা করা পুরো শাবানকে রোজা রাখা। আবু দাউদ শরীফের দুই হাজার তিনশত পঁচিশ নম্বর হাদিস, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সুমু লিরুইয়াতিহি ওয়া আফতিরু লিরুইয়াতিহি, তোমরা চাঁদ দেখে রোজা রাখো এবং চাঁদ দেখে ইফতার করো। তাহলে আজকে আমরা মোবাইল থাকার কারণে চাঁদ আমরা দেখতেই যাই না, উঠেই যেতেছে কেমন যেন চাঁদ দেখা, কোন দিয়ে মাস আসে আর কোন দিয়ে ঈদ চলে যায় কিছুই বুঝি না। অপেক্ষায় থাকি যে ইসলামিক ফাউন্ডেশন থেকে ঘোষণা করছে কিনা, তাদের তাদের ঘোষণা করছে কিনা, আমরা সেই অপেক্ষায় থাকি। অথচ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমরা চাঁদ দেখে রোজা রাখো এবং চাঁদ দেখে ঈদ করো। আমরা সে চাঁদ আজকে দেখতে যাই না, যার কারণেই তো আজকে দেখা যায় এই চাঁদ না দেখার কারণেও অনেক ভাই আমাদের দেশে এমন আছে, অনেক এলাকা আছে এরকম একদিন আগে তারা ঈদ পালন করে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি শাবান মাসকে ভালো করে গণনা করতেন। আবু দাউদ শরীফের দুই হাজার তিনশত পঁচিশ নম্বর হাদিস, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেন, কানা ইয়াতাহাফফাযু মিন শাবান মা লা ইয়াতাহাফফাযু মিন গায়রিহি সুম্মা ইয়াসুমু লিরুইয়াতিহি রমাদান। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি শাবান মাসের তারিখ এত সুন্দরভাবে হেফাজত করতেন, হিসাব করতেন যে অন্য মাসের তারিখ এত সুন্দর করে হিসাব করতেন না, হিসাব রাখতেন না। এরপরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমজান মাসের চাঁদ দেখতেন। ফাইন গুম্মিয়া আলাইহি আদ্দা সালাসিনা ইয়াওমান সুম্মা সামা। যদি তিরিশ তারিখে উনত্রিশ তারিখে আকাশ মেঘাচ্ছন্ন থাকে তাহলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শাবান মাসকে তিরিশ দিন গণ্য করতেন। এরপরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমজান মাসের রোজা রাখতেন। তাহলে যদি আমি শাবান মাসকে ভালো করে গণনা করি তাহলেই না রমজান মাসের প্রথম তারিখ আমার জন্য বের করা সহজ। উনত্রিশ তারিখে যদি আকাশ মেঘাচ্ছন্ন থাকে তাহলে ওই সময় শাবান মাস আমাদেরকে তিরিশ দিন গণ্য করে তারপরে আমাদেরকে রোজা শুরু করতে হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং সাহাবা একরাম তারা চাঁদ দেখার প্রতি অধিক গুরুত্ব দিয়েছেন। চাঁদ দেখার পরে কি করতে হবে? চাঁদ দেখার পরে আমাদের দোয়া পড়তে হবে। তিরমিজি শরীফের তিন হাজার চারশত একান্ন নম্বর হাদিস, হাদিসের বর্ণনা করে তালহা ইবনে উবাইদুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আন তালহা ইবনে উবাইদুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইযা রাআল হিলাল قال اللهم أهله علينا باليمن والإيمان والسلامة والإسلام ربي وربك الله। তালহা ইবনে উবাইদুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু সূত্রে বর্ণিত, তিনি বলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন চাঁদ দেখতেন, চাঁদ দেখা মাত্র এই দোয়াটা পাঠ করতেন, আল্লাহুম্মা আহিল্লাহু আলাইনা বিল ইমনি ওয়াল ঈমান ওয়াস সালামাতি ওয়াল ইসলাম রব্বি ওয়া রাব্বুকাল্লাহ। এই দোয়াটা চাঁদ দেখে পাঠ করা। আজকে আমরা চাঁদ না দেখে ঈদ করতে চাই। সৌদি আরবের সাথে মিল রেখে আমাদের দেশে একদিন আগে ঈদ করে, এরকম এলাকা নাই? মানিকগঞ্জে আছে, চাঁদপুর, তারা কি করে? সৌদির সাথে মিল রেখে একদিন আগে ঈদ করে, কিন্তু কুরবানি কিন্তু দেয় না। একদিন আগে কিন্তু কি করে না, কুরবানি করে না, কিন্তু ঈদের নামাজ পড়ে। কারণ কুরবানি দিতে কি খরচ হয়? টাকা খরচ হয়, যাতে মাতাল তালি ঠিক। তারা কুরবানি দেয় না, কিন্তু কি করে? একদিন আগে ঈদের নামাজ পড়ে। আপনি যত পশ্চিম দিকে যাবেন তত সময়ের প্রতি আপ ডাউন হবে, দেখবেন সময় মিল পড়তেছে না। আপনি সৌদির সাথে মিল রাখবেন। এখন আমরা জুমা নামাজ আদায় করতেছি, সৌদিকে জুমা পড়তেছে, অনেক সময়ের ব্যবধান। পুরো পৃথিবীটা হলো বলের মতো গোল, কোথাও রাত্র হচ্ছে আবার কোথাও দিন হচ্ছে। এ কারণে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমরা চাঁদের প্রতি বেশি গুরুত্ব দাও, চাঁদ দেখো ঈদ করো, চাঁদ দেখে তোমরা রোজা রাখো। এখানে চাঁদের প্রতি আমাদের গুরুত্ব দিতে হবে। এই যে শাবান মাস আমাদের চলতেছে, কয়জন আমরা চাঁদ দেখছি? অথচ রসুলের সুন্নাত চাঁদ দেখা কেউ দেখছি? প্রত্যেকে আমরা অপেক্ষায় থাকি ইসলামিক ফাউন্ডেশন থেকে কখন খবর আসবে চাঁদ দেখা গেছে।
এখানে চাঁদ দেখা রসুলের সুন্নাত, চাঁদ দেখা রসুলের সুন্নাত আদায় করা। রমজানের রোজা এটা মুসলমানদের উপরে প্রথমে ফরজ হয় না, বরং চারটা ধাপে ফরজ হয়েছে। কয়টা ধাপে? চারটা ধাপে ফরজ হয়েছে। সর্বপ্রথম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি রোজা রাখতেন প্রত্যেক মাসের শুরুতে। তিরমিজি শরীফের হাদিস, আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু সূত্রে বর্ণিত, তিনি বলেন, কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াসুমু সালাসাতা আইয়ামিন মিন গুররাতি কুল্লা শাহরিন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রত্যেক মাসের শুরুর তিন দিন রোজা রাখতেন। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রোজা রাখতেন, সাহাবায়ে কেরাম দেখে রাসূলের সাথে সাথে রোজা রাখতো, কিন্তু কারোর উপর বাধ্য করা হয়নি। তো এই যে প্রথম পর্যায়ে রোজা কেমনে আসে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রোজা রাখলো, সাহাবায়ে কেরাম দেখে তারাও রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে রোজা রাখে। এরপরে আশুরার রোজা আমরা প্রত্যেকেই জানি, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা থেকে হিজরত করে মদিনায় গেলেন। যাওয়ার পরে দেখে মদিনার ইহুদিরা রোজা রাখে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে জিজ্ঞাসা করলো, তোমরা কিসের রোজা রাখো? ইহুদিরা জবাব দিল, হাদা ইয়াউমুন নাজাল্লাহু বানি ইসরাঈলা মিন আদুবিহিম ফাসামাহু মূসা। এই দিন হযরত মূসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরাউনের কবল থেকে মুক্তি দিয়েছে। এই কারণে হযরত মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এই দশে মুহররম আশুরার দিন রোজা রাখছে বলেই আমরা রোজা রাখি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই সময় সাহাবা একরামদেরকে বললেন, আগামী বছর থেকে আমিও রাখবো, তোমরাও রাখবা। তারা রাখে একটা, কিন্তু আমরা রাখবো দুইটা। এই যে মুহররমের দশ তারিখের রোজা, এটা আমাদের উপর ফরজ করে দেওয়া হলো, এটা ফরজ ছিল। মুসলিম শরীফের হাদিস দুই হাজার তিনশত আটষট্টি নম্বর হাদিস, আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সূত্রে বর্ণিত, তিনি বলেন, আন আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সামাহু ওয়াল মুসলিমুন ক্বাবলা আন ইফতারায রমাদান। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি রমজানের রোজা ফরজ হওয়ার পূর্বে এই আশুরার দিনের রোজা রাখতেন। ফালাম্মা উফতুরিদা রমাদান, অতঃপর যখন রমজানের রোজা ফরজ করে দেওয়া হয়, ফাকাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্না আশুরা ইয়াউমুন মিন আইয়ামিল্লাহ। এরপরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এই আশুরার রোজা হলো অন্য অন্য নফল রোজার মতো, অন্য অন্য নফল রোজার যেই হুকুম, এই দশে মুহররম ওই রোজার একই হুকুম। ফামান শাআ সামাহু ওয়া মান শাআ তারাকাহু। সুতরাং আজ থেকে যদি কেউ চায় তাহলে দশে মুহররম রোজা রাখতেও পারে, ছেড়েও দিতে পারে। এটা কোন সময়? রমজানের রোজা ফরজ হওয়ার পরে। তাহলে রমজানের রোজা ফরজ হওয়ার আগে আশুরার রোজা কি ছিল? ফরজ ছিল। এরপরে আবার সূরা বাকারার একশত পঁচাশি, তিরাশি, চুরাশি এবং পঁচাশি নম্বর আয়াতে আল্লাহ তাআলা তৃতীয় ধাপে রমজানের রোজা ফরজ হয়। কিভাবে? আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম, হে ঈমানদারগণ, তোমাদের উপর রমজানের রোজাকে ফরজ করা হলো। কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন, যেমন তোমাদের পূর্বে পূর্ববর্তী জাতির উপরে রোজা ফরজ করা হয়েছিল, এইভাবে তোমাদের উপরেও রোজা ফরজ করা হলো। তবে ওয়ালাল্লাযীনা ইউতীকুনাহু ফিদয়াতুন তুআমু মিসকিন, তোমাদের মধ্যে যদি কোনো স্বাবলম্বী ব্যক্তি থাকে তাহলে সে এই রোজার পরিবর্তে ফিদিয়াও দিতে পারে। অর্থাৎ বড়লোক যারা আছে, যারা ধনাঢ্য ব্যক্তি আছে, এরা রোজার পরিবর্তে যদি ফিদিয়া দেয় রোজা আদায় হয়ে যাবে। রোজার পরিবর্তে যদি ফিদিয়া দেয় কি হবে? রোজা আদায় হয়ে যাবে। এরপরে আল্লাহ তাআলা বললেন, ওয়া আনতাসুমু খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন, তবে ফিদিয়া দেওয়ার চাইতে রোজা রাখাটাই কি উত্তম, ভালো। তাহলে প্রথম ধাপে রোজা ফরজ ফরজ হয় নাই। কিভাবে রোজা শুরু হলো? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রত্যেক মাসের শুরুতে রোজা রাখছেন, এটা দেখে সাহাবায়ে কেরামও রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে রোজা রাখছেন। দ্বিতীয় ধাপে আশুরার রোজা ফরজ করে দেওয়া হলো। এরপরে আবার রমজানের রোজা ফরজ করা হলো। তবে যেই ব্যক্তির সামর্থ্য আছে ফিদিয়ে দিয়ে রোজা থেকে কি হতে পারত? মুক্ত হতে পারত। এরপরে চতুর্থ ধাপ আল্লাহ তাআলা বলেন, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন, এই যে রমজান মাস, এই রমজান মাসে আমি কোরআন নাযিল করলাম। ফামান শাহিদা মিনকুমুশ শাহরা ফালয়াসুম, সুতরাং এই রমজান মাস যদি কোনো ব্যক্তি পায় তাহলে ওই ব্যক্তির উপর রমজানের রোজা ফরজ। ডাইরেক্ট ফরজ করে দিলেন। এখন যেই ব্যক্তি রমজান পাবে তার উপরে রোজা ফরজ, আর ফিদিয়া দেওয়ার অপশন বাকি নেই। তাহলে এই চারটা ধাপে রমজানের রোজা ফরজ হয়।